আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের দূরের সকল বন্ধুদেরকে আমি মনোযোগ আকর্ষণ করছি যে আলহামদুলিল্লাহ যারা আমরা নাম দিয়েছিলাম দোয়াতে, শুক্রবারের দোয়ায়, তাদের জন্য আমরা দোয়া করেছি। এটার কবুল করার মালিক আল্লাহ তাআলা। আমরা দোয়া করব, সবাই যখন দোয়া করা হয় তখন দোয়া কবুল হয়। আমরা এই কথা বলেছিলাম যে আমরা বুখারী শরীফের হাদিসে দেখতে পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জুমার দিনে একটা সময় আছে যে সময়ে মানুষ দোয়া করলে তার দোয়া কবুল হয়। এমনও দেখতে পাই মোসান্নাফে আবু সাহেবের মধ্যে রসুল বলছেন জুমার দিনে একটা সময় আছে যে সময়টাতে বান্দা আল্লাহর কাছে কোনো কিছু দোয়া করলে আল্লাহ তা দিয়ে থাকেন। এরপরে এটাও আমরা দেখতে পাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নাসাই আবু দাউদ শরীফের ভেতরে আসছে, জুমার দিনে একটা মুহূর্ত আছে তখন কোনো মুসলিম যদি আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ তা আল্লাহ তাআলা কবুল করে নেন। আর রসুল বললেন আবু দাউদ নাসাইয়ের রওয়ায়াত, এই মুহূর্তটা হলো আসরের পরে, আসরের পরে মাগরিবের আগে। তো নাম অনেকেই আমরা দিয়েছিলাম, এই সপ্তাহে আমরা দোয়া করেছি এবং আমি একটা পোস্টও করেছি যারা যারা নাম দিয়েছিলেন। হ্যাঁ, তো দোয়া লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যেহেতু আপনাদের জন্য করে দোয়া করা হয়েছে, এটা তো আল্লাহ পাকের বিশেষ বড় একটা নিয়ামতের কথা যে আল্লাহ পাক আমাদেরকে এটা করার তৌফিক দিয়েছেন, এই জন্য আমাদের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। শুকরিয়া তান আমি জানিয়ে দিলাম আপনাদেরকে যে আসলে আপনাদের নাম নিয়ে দোয়া করা হয়েছে। যারা যারা নাম দিয়েছিলেন যদি তাদেরকে আমি দেখা শুরু করি, যেমন আসতেছে ইউসুফ আলী, ওনার চব্বিশ প্লাস বয়স। এরপরে আরও নাম দিয়েছিলেন শাফিউল তেইশ, তারপরে শহীদ চব্বিশ, তারপরে রফিক মিয়া তেইশ, তেমনিভাবে সৈকত আপনার চৌত্রিশ, সাব্বির বিন খোরশেদ উনিশ। এরপরে আরও আছে যেরকম জান্নাতুল ফিরদাউস ভাবনা, বয়স আপনার বাইশ।
দোয়া চাইছিলেন অন্যজন মোস্তাফিজুর রহমান। তারপরে সাখাওয়াত হোসেন বাইশ, তারপরে দুলা চব্বিশ, তেমনিভাবে তৌফিক আল সাকিব উনি হলো বাইশ, ইকবাল হোসেন আপনার তেতাল্লিশ, সিয়াম রিজা উনিশ, তারপরে আবু জাহিদ শৈশব ছাব্বিশ, হারুনুর রশিদ বিয়াল্লিশ, সাগর দেবনাথ ছাব্বিশ, তেমনিভাবে মোহাম্মদ মঞ্জুর হোসেন চৌষট্টি, সুমাইয়া আক্তার ছাব্বিশ, আনিসা আক্তার আড়াই বছর, গোলাপি বেগম পঁয়ত্রিশ, সুরমা বেগম সত্তর, সাহেরা বেগম আশি, আয়শা বেগম পাঁচ পঞ্চান্ন, রুবি আক্তার পঁয়তাল্লিশ, এমনিভাবে রিফাত আঠারো, তারপরে রাকিব হায়দার চৌধুরী ছত্রিশ, তারপরে ফাহিম এগারো, তেমনিভাবে তানভীর আহমেদ ছাব্বিশ। আচ্ছা, এরকমভাবে কবির নাম দিয়ে কবির হোসেন নাম দিয়েছিল, বয়স এখানে সম্ভবত উল্লেখ নাই। তারপরে রবিউল মীর পঁচিশ, আল রাফি চব্বিশ, মোহাম্মদ আবু রায়হান তেইশ, তারপরে লতিফুল বারি পঁয়তাল্লিশ, ইমরান ছাব্বিশ প্লাস, সৈকত সতেরো, মাহবুবুর রহমান আটচল্লিশ, তেমনিভাবে আপনার রাব্বি দেওয়ান রাব্বি উনি দিয়েছিলেন, নাম দেওয়া হয়েছিল ওনার, কিন্তু ইয়ে ইঞ্জিনিয়ার সাহেব ওনার বয়স কত এখানে উল্লেখ নাই। তেমনিভাবে নাফি আইডি থেকে দিছিল ছাব্বিশ প্লাস, তেমনিভাবে নাম দিছিল তোমার নাম কি আইডি থেকে আশিকুল ইসলাম তেইশ, সাব্বির আঠারো, সাব্বির সরকার, তারপরে হাবিবুর সতেরো, রহমতুল্লাহ সতেরো, আব্দুল মতি আটাশ, তারপরে মাহবুব হাসান সাদি উল্লেখ নাই, হয়তো ছিল, নিচের দিকে দেখা যাইতেছে না। হাসিবুল ইসলাম পঁচিশ, জুবায়ের তিরিশ প্লাস, তেমনিভাবে শহীদুল ইসলাম তেইশ, তারপরে এমডি আচ্ছা মেহেদি হাসান রনি পঁচিশ, তারপরে তামিম বয়স বিশ, তামিম হাসান আইডি থেকে, আরিফ তৌহিদ আরিফ চব্বিশ, আরাফাত সরকার তেইশ, সাব্বির আহমেদ তেইশ, মুক্তা বেগম ছত্রিশ, আবু সাইদ বিশ। আর অনেকে আছে, হয়তো নাম বলা হলো না। তো এখন এটাতে এই সপ্তাহের জন্য আমরা দোয়া করলাম। রসুল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর দোয়া মুখল ইবাদা, সকল ইবাদতের মগজ সারমর্ম হলো দোয়া। এজন্য আমরা দোয়া করব, দোয়ার জন্য নাম দেব, নিজের জন্য দেব, অন্যের জন্য দেব, অন্যদেরকে আরও যেন নাম দেয় সেজন্য করে আমরা উৎসাহ প্রদান করব। আসলে এই লাইভটাতে আমার আরও আগে আসা দরকার ছিল, আমি যে আসবো কিন্তু সময় তো আমাদেরকে অনুমতি দেয় না। আমি দুইটা মাদ্রাসায় পড়াই, তো সেগুলো কিতাব মোতালা করা, একটু আগে ইবনে মাজাহ শরীফ মোতালা করে শেষ করলাম। কিতাব তো দেখতে হবে, আমি তো গিয়ে শুধু পড়ালে হবে না। এরপরে আছে যে বালাগাত আছে, তারপরে রাইগুল ইনশা ইত্যাদি, তারপরে যে ইবনে ইবনে মাজাহ শরীফ, এগুলো কিতাব মোতালা করতে তো সময় লাগে, এটা অনেক সময়ের বিষয়। সময় মোতালা মোতালা ছাড়া, দেখা ছাড়া তো ক্লাসে যে কঠিন হয়ে যাবে পাঠদান করা। এই জন্য করে কিতাব মোতালা শেষ করে তারপরে আমি আপনাদের উদ্দেশ্যে, যদিও সময় সংক্ষিপ্ত, তারপরেও একটু আসলাম। যেহেতু আপনারা আমার ভিডিওকে মূল্যায়ন করেন, লাইভকে মূল্যায়ন করেন, দেখা যায় যে অনেক ভিউ হয়ে যায় লাইভ। আর এগুলো করার উদ্দেশ্য অনেকে হয়তো অনেক কিছু মন্তব্য করতে পারেন, উদ্দেশ্য হলো এরকম, আমি দেখবেন একটা লাইভ করছি, রমজানের ভেতরে একটা ভিডিও করছিলাম, স্বল্প সময়ের মধ্যে ভিডিওটাও বহু ভিউ হয়ে গিয়েছিল। লাইভ ভিডিও ছিল, যে টপিক ছিল এরকম যে একটা বিষয় অনেক কদিম বিষয়, সেটা জদিদ হিসেবে আমরা নিয়ে আসে, মানে অনেক পুরাতন বিষয় সেটা আমরা আপনার নিয়ে আসছি একেবারে মানে লেটেস্ট একটা রূপ রূপ দিয়েছি বিষয়টা, সেটা হলো শিয়াবাদ সম্পর্কে। তো এটা আমি সুন্নি আলেমদের মাঝে আলোচনা করছিলাম। এক মুহূর্তের মধ্যে ভিডিওটা তিন চার কে হয়ে গেল, মানুষ দেখতেছে। কিন্তু এক ঘন্টার পরে আমি ইফতারির আগে ভিডিও করছিলাম সম্ভবত, ইফতারির পরে ইফতারি খেয়ে তারা ইয়া করছি আমি মাগরিবের নামাজ পড়ার পরে আমার মোবাইলে ঢুকে দেখি যে আমার আইডি তার ঢোকা যায় না, কি যে করে ফেলছে আইডি। তো এখন এই যে লাইভ করা আর বিভিন্ন রিল ভিডিও তৈরি করা, বিভিন্ন পোস্ট দিয়ে আপনাদের সাথে থাকার উদ্দেশ্য হলো এটাই যে একটা নির্দিষ্ট সময় আসলে ফেসবুক ইয়া দিয়ে দেবে, কি বলে যে আপনি টিন সার্টিফিকেট দিয়া এটাকে ইয়া করে নেওয়া যাবে, মানে কেমন যেন একটা সিস্টেম করে নেওয়া যায়, আমাকে বলছে। সেই সিস্টেম করে নিলে আর আইডিতে আমরা এসে যখন কথা বলবো, আমরা তো আসলে উদ্দেশ্য হলো যে কি আল ইনসান ও লিল ইনসান, মানুষ মানুষের জন্য, ম্যান ফর ম্যান। আমাদের কাজ হলো মানুষের কাজ, সকল মানুষের কাজ, সকল মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, আল্লাহ পাকের বান্দা বান্দি, খালি মানুষ কেন, যতগুলো সৃষ্টি আল্লাহ পাক করেছেন, আল্লাহ পাকের অগণিত অসংখ্য সৃষ্টি আছে। আমরা তাফসির পড়াতে যাই, এবছরও আমি তাফসির পড়াতেছিলাম আলামিনের, তো এক বর্ণনায় আসছে আল্লাহ পাকের সৃষ্টি হলো আশি হাজার, আর এক বর্ণনায় আসছে এরকম সত্তর হাজার, আর এক বর্ণনায় ষাট হাজার, আমরা তো জানি চল্লিশ হাজার আল্লাহ পাকের সৃষ্টি। তো আল্লাহ পাকের সৃষ্টি আসলে সংখ্যা কত আল্লাহ পাকই ভালো জানেন, আল্লাহ আলামু বিআদাদিহি, তার সংখ্যা কত এটা আল্লাহ পাক। আল্লাহ পাকের সৃষ্টি অগণিত অসংখ্য, এত ভাগ সৃষ্টি। এই সৃষ্টি হলো যে কি সমগ্র সৃষ্টি জগৎ আল খলকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি হলো আল্লাহ পাকের পরিবারভুক্ত। এজন্য কোনো সৃষ্টিকেই আমাদের কষ্ট দেওয়া যাবে না। তো কষ্ট তো দেওয়া যাবেই না। আমরা তো এরকম দেখতে পাই যারা আল্লাহ পাকের খাস বান্দা হন, বিশেষ বান্দা হন, তারা তো একটা পিঁপড়াকেও কষ্ট দেয় না। ঘটনা আছে, বলতে গেলে সময় যাবে, সময় লাগবে, রাত অনেক লম মানে হয়ে গেছে, সকালে উঠতে হবে, আবার মাদ্রাসায় যেতে হবে, হ্যাঁ আরও আনুষঙ্গিক ব্যক্তিগত কাজ আছে, এজন্য লাইভটা আমি সংক্ষিপ্ত করতেছি। তো আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, আগামীতে আবারও নাম নেওয়া হবে। গত সপ্তাহে যারা আমরা নাম দিয়েছিলাম তারা নাম আবার দিতে পারবো, আগের মতনই সব নিয়ম কানুন। যখন পোস্ট করা হবে তখন নাম দেবেন। যারা গত সপ্তাহে দিয়েছিলেন নাম, বয়স এবং রিপিট দেবেন, আর যারা নতুন শুধু নাম আর বয়স দেবেন। এভাবে দিয়ে আমাদের সাথে থাকবেন, তাহলে এটার দ্বারা একজন একজনের সাথে আমরা পরিচিত হতে পারবো এবং এটার দ্বারা এটা স্মৃতিতে থেকে যাবে। আমরা তো থাকবো না, চলে তো যেতেই হবে, কিন্তু আমরা আল্লাহ পাকের কাছে প্রিয় হওয়ার জন্য করে হ্যাঁ নাম দিয়েছিলাম। এবং দুনিয়াতে যেহেতু সফলতা অর্জন করতে হবে, আল্লাহ নিজেই বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, যে বান্দা তোমরা আমার কাছে চাও যে তোমরা দুনিয়ার সফলতা চাও। এখন এই দুনিয়ার সফলতার জন্য আমাদেরকে কি করতে হবে? প্রচেষ্টা করতে হবে। দুনিয়ার জীবনে চলতে যে আমরা অনেক অসুবিধার মধ্যে অনেক সময় পড়ে যাই, তো এখন এই অসুবিধা থেকে মুক্তির জন্য তো আমাদের জন্য হাতি হাতিয়ার কি, অস্ত্র কি? আর দোয়া ও সিলাহুল মুমিন, দোয়া হলো আল্লাহ পাকের বিশ্বাসী যারা বান্দা আছে তাদের জন্য হলো হাতিয়ার, অস্ত্র স্বরূপ। এই অস্ত্রের মাধ্যমে আমাদেরকে সকল সমস্যা দূরীভূত করতে হবে। আর রসুল বললেন যে দোয়া মাল্লাম এস আলিল লাহা এক জবা আলাই, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ পাকের গজব অভিসম্পা। তা আমরা আল্লাহর কাছে চাবো না? নিজে তো চাবোই, অন্যের জন্য করেও আমরা চাবো। এজন্য করে নিজের নাম দেব, অন্যদেরকে নাম দেওয়ার জন্য আমরা আরো উৎসাহ প্রদান করব। আগামীতে যখন নাম দেওয়া হবে আমরা নাম নেব। তার আরেকটা বিষয়, আমার কিন্তু আরেকটা পরিচয় আছে। আমি অনলাইনে প্রায় চার বছর বুঝি হয়েই গেল, এখন দেখতে হবে, অনেকদিন হলো আর এই বিষয় নিয়ে ইয়ে করি না। অর্থাৎ দীর্ঘদিন যাবৎ অনলাইনে আমি রুগী দেখে থাকি, রুগী দেখে থাকি বিভিন্ন বিষয়ে। আমার বিভিন্ন অনলাইন গ্রুপে গিয়ে আমার পোস্ট, ফেসবুকের বিভিন্ন গ্রুপে যদি আমার পোস্ট খোঁজেন পাবেন, আমার আইডিতেও হয়তো বা অনেক পূর্বে আছে। তো এগুলোর উদ্দেশ্য কি? এগুলোর উদ্দেশ্য হলো যে আমি যেটা বললাম, একজন মানুষ আর একজন মানুষের জন্য, আল ইনসান লিল ইনসান, ম্যান ফর ম্যান, মানুষের কল্যাণ করা, মঙ্গল করা। তো এগুলো কাজ আছে আমাদের করা হয়। তো এখানে আসলে আমরা যেগুলো কাজ করে থাকি সবগুলো যারা কাজ করে নিয়েছেন তারা জানেন বা নিতে চাচ্ছেন, নিতে চেয়েছিলেন, আমার নিয়ম কানুন আপনারা জানছেন যে কি আমার হলো যে ওয়ালা জিকরুল্লাহ আকবার, আল্লাহ বললেন আল্লাহ পাকের জিকির সবচেয়ে বড়। আমি জিকিরের কি প্রতিষ্ঠিত করার জন্য করে আসলে অনলাইনে আসা মানুষদের মাঝে এগুলো তদবিরের কাজই বলেন, আধ্যাত্মিকতা কাজই বলেন, যেগুলো কাজ করে থাকি একটাই আমার উদ্দেশ্য, ও মেরি লমহাত জো গুজরি খুদা কি ইয়াদ মে ওহি মেরা জিস্ত কা হাসিল বনে, জীবনের যে সময়টুকু মোর কেটেছে মাওলার কাজে, ওহাই আমার আসল জীবন, বাকি সকলেই মিশে। মানে তাআল্লুক মা আল্লাহ, মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে দেওয়া, এটাই জীবনের উদ্দেশ্য। যেমন মুসা আলাইহিস সালাম সম্পর্কে আসছে, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে এক রাখালের ঘটনা বয়ান করছেন। মুসা আলাইহিস সালাম তাকে ধমক দিয়ে বলছেন, হ্যাঁ তুই আল্লাহ গোসল করে দিবি কিভাবে? হ্যাঁ, লম্বা ঘটনা। তো এটা বলার পরে ওই রাখাল দৌড়ে চলে গেছেন, পালাইছেন, কারে আমি তো আল্লাহর সাথে প্রেম করতেছিলাম, আল্লাহ পাকের মহামিলনের মধ্যে ছিলাম, চলে গেছেন। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে দেরি করেননি। মসনবীর ভাষা এরকম, ওয়াহি আমদ সুয়ে মুসা আজ খোদা বান্দায়ে মা রা তেরা কারদি জুদা, বান্দায়ে মা রা তু কারদি জুদা, যে হে মুসা তুমি এটা কি করলা, আমার বান্দাকে তুমি আমার থেকে আলাদা করে দিলা। মুসা তোমার কাজ কি ছিল? তু বরায়ে ফসলে কারদান আমুদি, নাই বরায়ে ফসলে কারদান আমুদি। মুসা তোমাকে পৃথিবীর বুকে প্রেরণ করা হয়েছিল যে ব্যক্তির সাথে আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নাই তার সাথে সম্পর্ক তৈরি করে দেওয়া, আর যার সাথে আমার সম্পর্ক আছে তার সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য তোমাকে প্রেরণ করা হয় নাই। তুমি কি জন্য আমার বান্দাকে আমার থেকে বিচ্ছেদ করে দিলে?
তো আমাদের উদ্দেশ্য হলো এটা, যে কোনোভাবেই হোক না কেন মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া। এটাই হলো আমার হুজুর, আমার উস্তাদ তবিবুল উম্মাহ শাইখুল ইসলাম হযরত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, উনি আমাকে এই দাওয়াত মানে এই আহ্বান দিয়ে গেছেন যে এই দাওয়াত তুমি মানুষের মাঝে দিবা, তোমার তোমার এটাই কাজ, মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি তৈরি করে দেওয়া। আর যদি তুমি এটা করতে পারো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হয়ে গেল সবই তো তার হয়ে গেল। তু মেরা সব মেরা ফলক মেরি জমিন মেরি, আগার একটু নেহি মেরা কুছ নেহি মেরি, তুমি আমার সবই আমার, আকাশ আমার জমিন আমার, যদি এক না হয় আমার কপাল পোড়ার নাই কিছু আর। আল্লাহর সাথে সম্পর্ক যখন আমি মানুষকে তৈরি করে দেব, তখন আমার সাথেও আল্লাহ পাকের সম্পর্ক ঠিক হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এই বলেই লাইভ এখানকার মতো শেষ করি। আরাম আমরা ঘুম যাই। ঘুম যাওয়ার দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, ঘুম যাওয়ার আগে এই দোয়া পড়ে ঘুম যেতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার যখন আমরা ঘুম থেকে উঠব তখন আমাদেরকে আবার দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আসসালামু আলাইকুম।